দেখেছেন ঘাসগুলো দেখা যাচ্ছে, মানে বরফের আস্তরণ কতটুকু, খুবই আস্তরণ কম, বুঝতে পেরেছেন? গুলমার্গ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। দেখুন আমার চারিপাশে কত বরফ রয়েছে, বরফগুলো দেখুন। ঘরে না বসে থেকে ঘুরতে বেরোন, চলে আসুন কাশ্মীরের গুলমার্গে, ভালো লাগবে। এই যেই বরফগুলো রয়েছে এগুলো যদি না থাকতে পারে, যদি বরফগুলো গলে যায়, তাহলে দেখা যাচ্ছে আবহাওয়া সংকীর্ণতার কারণে আপনারা আর হয়তো বরফ দেখতে পাবেন না। তো জলদি জলদি চলে আসুন, দেখতে ভালো লাগবে, সময়টুকু আপনারা এনজয় করতে পারবেন, কম বাজেটের মধ্যে আপনাদের হয়ে যাবে। ঠিক আছে, এই তো দেখতে পাচ্ছেন शूट हो रही है, रील शूट हो रही है। দেখুন ওইদিকে বরফ নেই, শুধু গাছগুলো দেখছেন সবুজ হয়ে রয়েছে, মানে অবস্থান ভালো নয়, বরফ নেই, এক ফিটও বরফ হবে না। এই যে হারে রোদের তেজ উঠেছে, বরফ থাকবে না, গলে যাবে। সময় থাকতে আপনারা চলে আসুন, এটাই অনেক ভালো হয়। পরিবারের সবাইকে নিয়ে চলে আসুন শ্রীনগর, এক নাইট থেকে চলে আসবেন এখানে গুলমার্গে। দিনের দিন আপনারা ফিরে চলে যাবেন, এক সকালে বেরোবেন, খুব ভোরে ভোরে বেরোবেন, সন্ধ্যাবেলা ফিরে চলে গেলেন। পুরো দিন অ্যাক্টিভিটিস করে, দরকার হলে 2 দিনে করবেন, কোনো বিষয় নেই, আপনাদের খুব বেটার হবে। দারুণ জায়গা, क्या नज़ारा है देखो। बहुत सारा प्यारा सा नज़ारा है ना।
কাশ্মীরে এই সিজনে আপনারা চলে আসুন। আজকে হচ্ছে 10 তারিখ, এই 10 তারিখ হচ্ছে জানুয়ারি মাসের। আপনারা ঘুরতে আসুন, না হলে এই বরফ যদি স্নোফল যদি না হয়, এই বরফ আর থাকবে না, বরফগুলো জমে শেষ হয়ে যাবে, গলে যাবে পুরোটাই। গন্ডোলা রাইড হচ্ছে, অসুবিধা নেই, অনলাইন টিকিট করিয়ে নেবেন, এটা সবচেয়ে বেহতর। পেহেলগামে স্নোফল নেই, বরফ তেমন নেই, কিন্তু নাজারা বহুত আচ্ছা হ্যায়। আর আপনার হচ্ছে সবচেয়ে বেশি সোনমার্গে রয়েছে, সোনমার্গে তো একবারে দারুণ জায়গা রয়েছে, কিন্তু সোনমার্গের খরচাটা আপনাদের বেশি হয়ে যাবে। গ্রুপে আসবেন, আপনাদের খরচাটা কম হবে, ভালো লাগবে। তো চলুন এই নাজারাগুলো দেখুন, আসলে আপডেটটা জানানোর জন্যই, তেমন কিছু খবর নয়, আপনাদের জন্যই। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।